আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সেই রেসিপিটি হচ্ছে চটপটির রেসিপি। তো আজকে আমি রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলা দিয়ে এইটা হচ্ছে রান্না করব। তো যাই হোক, আমি প্রথমে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। তারপর এটা ভালো করে ধুলাই করে নিয়েছি। প্রথমে ধুলাই করে ভিজিয়ে রেখেছিলাম, পরবর্তীতে আবারও ধুলাই করে এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো সবগুলো আমি মটর ডাল দিয়ে দিলাম প্রেশার কুকারে। এরপর আমি শুকনো গুঁড়ো মরিচ অ্যাড করব এখানে। তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতো দিব। এরপর দিব হচ্ছে হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখন আমি এখানে পানি অ্যাড করব, আর সিদ্ধ করতে যতটুকু পানি লাগে তা দিয়ে দিব পরিমাণ মতো। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন সমস্তটা নাড়িয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস এটার সাথে মিক্সড হয়ে যায়। তারপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম ভালো হওয়ার জন্য রান্নাটা আরও। তো যাই হোক, এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিব। এরপর আমি হচ্ছে এটার 10টা সিটি দিয়ে নেব প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য। কারণ হচ্ছে আমার 2 ঘন্টা মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করার জন্য 10 থেকে 12টা সিটির প্রয়োজন হবে। তো সেই জন্য আমি ওয়েট করতেছি। প্রথম সিটি দিয়ে দিচ্ছে, এরপরে আরও বাকি সিটিগুলো দিবে। তো যাই হোক, এভাবে রান্নার প্রসেসিংটা চলতেছে। এভাবে কন্টিনিউয়াসলি হচ্ছে সিটিগুলো দিচ্ছিল আর রান্নাটা হচ্ছে। রান্না প্রায় মধ্যম পর্যায়ে।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এটা হচ্ছে চুলোর অফ করে দিয়েছি। এখন হচ্ছে যে এক্সট্রা গরমটা আছে প্রেসার কুকারে সেটার সিটিটা উঠাই নিচ্ছি, যেন আমি ঢাকনাটা সহজেই খুলতে পারি। ঢাকনা খুলে দেখে নেব যে ডালগুলো সিদ্ধ হয়েছে কিনা পারফেক্টলি। এই যে এখন ঢাকনা খুলে নিলাম, এখন চেক করতেছি যে মটর ডালটা হ্যাঁ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে 10 মিনিট এমনি ঢাকনা খুলে রেখেই জাল করব। আর আমি আগে লবণ অ্যাড করিনি, লবণ অ্যাড করলে মটর ডালটা সিদ্ধ হইতো না, এই জন্য এখন আমি লবণ অ্যাড করব। আর হচ্ছে চটপটির মশলা যেটা আছে ওটাও অ্যাড করে নেব। তো প্রথমে আমি হচ্ছে পরিমাণ মতো লবণটা অ্যাড করতেছি, এরপর চটপটি মশলা অ্যাড করলাম। আবার একটু মনে হলো লবণ কম হয়েছে, তো আবার একটু অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এখন নাড়িয়ে নেব যেন চটপটিটা পারফেক্টলি ইনগ্রিডিয়েন্টসগুলো মিশে যায়। এভাবে 10-12 মিনিট আমি জাল করে নিয়েছি চটপটির ঘনত্বটা আসার জন্য। আসলে এর আগের ক্লিপটা আমার মিসিং হয়ে গেছে। তো এখন আমি এখানে চটপটি রেডি করে নিয়েছি। তেঁতুলের টক দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আছে, শসা কুচি, ডিম কুচি, ফুচকা অ্যাড করা আছে। যাই হোক, এভাবে আমি প্রপারলি চটপটিটা সেজে নিয়েছি। তো এটা পারফেক্টলি চটপটি হয়েছে কিনা সেটা চেক করার জন্য এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম চটপটি খাচ্ছি। তো হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে এটা, অনেক টেস্ট হয়েছে, ঠিক একবারে চটপটি মামাদের মতো টেস্ট হয়েছে বাইরের। তো যাই হোক, আপনারাও এভাবে আমার রেসিপিটা ফলো করে বাসাতেই বাইরের মামাদের মতো চটপটি বানিয়ে নিতে পারবেন বাসায়। তো সবাই আমাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, ইনভাইট করবেন আমার পেজটাতে, আমাকে সাপোর্ট দিবেন। আর আপনাদের সবার জন্য দোয়া রইল, আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায়। তো সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
And her gold is not in her. She's a